হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল সাতটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। অনেকদিন পর সকাল সকাল ভ্লগ শুরু, তাই না? আর বাবি সাতটা বাজতে দশ নাগাদ বেরিয়ে গেছে পড়তে। পড়তে মানে পরীক্ষা দিতে। কেমিস্ট্রির একটা পরীক্ষা আছে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। এমনি এখন সমস্ত পড়ার ছুটি চলছে, পরীক্ষার জন্য এখন কোনো পড়া নেই। স্যার একটা পরীক্ষা নেবেন, নিয়েই ছেড়ে দেবেন। ওই সাড়ে আটটার দিকে চলে আসবে। আর মেঘলা মেঘলা হয়ে আছে আজকে একটু, সকাল থেকে সে চাঁদি ফাটা রোদ্দুরটা নেই। মাসি তো ছটা বাজতে না বাজতেই চলে আসে যেদিন বাড়ি যায় আর কি। কিন্তু আজকে যখন সাড়ে ছটা বেজে গেল মাসি এলো না, আমি তখন মাকে বললাম মা একটা ফোন করো তো। মা ফোন করতে মাসি বললো মাসির শরীরটা আজকে একদম ভালো লাগছে না, পায়ে অসহ্য যন্ত্রণা করছে, আজকে আসতে পারবে না। না ঠিক আছে, আসতে হবে না, রেস্ট নিক আজকের দিনটা, আমরা করে নেবো। চলো আমি জানলা দরজাগুলো খুলি। এবার সেজমার ঘরে ঢুকলাম, কিন্তু ভাবলাম এখন জানলা খুলে দিলেই পায়রায় অত্যাচার করবে, থাক একটু বাদেই খুলবো।
সকালে এক কাপ চা খেয়েছি, এখন আগে এক কাপ চা খাই, তারপর অন্য কাজ। এসেছে আমার চা, বিস্কুট। আগে চা খাই, তারপর ভাবি যে কি রান্না করবো। আজকে বাজারও একটু কম আছে, বাজার করে দেবে বলেছে সকাল সকাল। তাড়াহুড়ো কিছু নেই, কারণ আজকে বাবির পরীক্ষা নেই। তো দেখি কি করি, মায়ের সাথে আলোচনা করি। মা একটু গান শুনছে এখন রেডি হয়ে।
সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশ, এবার বাবি চলে আসবে। ফোন করেছিলাম, উঠে গেছে টুকটুকে। ও বাবা, পারফেক্ট টাইমিং। ওই দেখো আসছে। মা করছে পুজো, আমার মা এখনো আসেনি। শীতলদা দাঁড়ান, দুটো জিনিস এনে দিতে হবে। এসে গেছে।
হ্যাঁ, গেছে চা। আমি হাফ শুয়ে তাই আর উঠে নিতে পারছি না। বিস্কুট।
এখন বাজছে দশটা, বাবি চাটা খেয়ে একটু ঘুমিয়ে পড়েছে, ওকে সাড়ে দশটার দিকে ডাকবো। মা এসে গেছে, বাজারও এসে গেছে, কিন্তু ততক্ষণে আমাদের মেনু সিলেক্ট হয়ে গেছে। সবই খয়রা মাছ এনেছে, খয়রা মাছের ঝাল হবে। ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি আমি, ডিমের ঝোল করবো। খয়রা মাছের ঝাল আর ডিমের ঝোল, আর কিছু না। তো ডিমের ঝোলটা এখন করবো না, পরে করবো, সেদ্ধ করে রেখে দিলাম।
আমি উঠে পড়েছি,
দোকানে গেছিলাম,
আমি উঠে পড়েছি ঘুম থেকে। মা স্নান করে, মানে অনেকক্ষণ উঠেছি।
অনেকক্ষণ উঠেছিস?
মা চলে এসছে স্নান করে। আর এখন আজকে আমরা জলখাবারে খাচ্ছি, এখন জলখাবারে খাচ্ছি কি হয়, জলখাবারে খাচ্ছি দুধ কর্নফ্লেক্স। এই মা
বলো মা।
খেয়ে নাও মা।
কেন
চিনি Hello hello.
না, যাও যাও। Hello, how are you?
আচ্ছা মা কোথায় যাচ্ছ গো? আবার মা যাচ্ছে শপিং এ।
False পার
শপিংই তো, কেনা তো কাটি করছো,
কেনা তো কাটি।
কেনা কাটি তো তাকেই বললাম, কেনা তো কাটি করছো। গরম লেগেছে।
হ্যাঁ, সকালবেলা মেঘলা মেঘলা করলো, ভাগ্যিস খিচুড়ি বসিয়ে দিইনি।
এখন আমাকে ফোন করেছে নৈরিতা। নৈরিতা চুল কেটেছে পুজো স্পেশাল দেখে দেখে, একটু ভালোভাবে দেখা। বাহ সুন্দর লাগছে। এটা কি লেয়ার কাট? বাটারফ্লাই। ওরে বাবা, প্রজাপতি কাট। আমি তো বাটারফ্লাই বলবো না, প্রজাপতি কাট। বেশ ঠিক আছে, দাঁড়া। হয়ে গেছে আমার স্নান করা। মা ফোনটা রেখে গেছে, তাই আমিও ভিডিও নিতেই আছি।
আমি চলে এসেছি বাড়ি, আর ফলসপাড় আজও কেনা হয়নি। আমার একদমই মনে নেই যে আজকে মঙ্গলবার, আর আমাদের এখানে মঙ্গলবার সমস্ত দোকানপাট বন্ধ থাকে। এখন যেহেতু পুজো, জামা কাপড়ের দোকানপাট খোলা আছে, জুতোর দোকান খোলা, কিন্তু ফলসপাড়ের দোকান আজও বন্ধ, আজও কেনা হলো না। বেকার বেকার গিয়ে আমি ঘুরে এলাম।
দুলু দিদা না আসায় আজ রান্নার দায়িত্বে মা। মা করছে ডিমের ঝোল রান্না, যেটা মা দারুণ করে। হ্যালো, কদ্দূর কড়াই চেপে গেছে, ডিমস রেডি।
বলো বলো বলো। ডিমস রেডি। হ্যাঁ, গুঁড়ো মশলাগুলো ঢালা নেই, শেষ হয়ে গেছে, ঠাম্মা ঢেলে দিচ্ছে।
মাখা আলু।
আলু আলু, তোর গানটা আমার আলু বললেই মনে পড়ে যায়।
আমি একটু পরে আসছি, দেখ।
কি করতে? রান্না করবি? কর, রান্নাটা কর, আমি বলে বলে দিচ্ছি।
টাটা।
কেন
আমি যাচ্ছি নিচে। কেন যাচ্ছি দেখাচ্ছি।
তুই বাবা এসেছে।
ওই জন্য আমি ক্যামেরা নিয়ে চলে এসেছি।
দেখ কি পেয়েছি, কি পেয়েছি দেখ। পদ্ম টিউব, এটা
বাহ, এবার পদ্ম গাছ হবে।
হলুদ আবার, আর আছে সাদা রেন লিলি।
হলুদ আর কি আছে?
ব্যাস, আমার কাছে সাদা রেল লিলিও হয়ে গেল। আর সৌজন্যে আমার ভাই তুহিন, ও এনে দিল ওর বাগান থেকে।
হয়ে গেছে।
আরে না, আমার ভাই এলো এত দূর থেকে, এসে আমাকে দিয়ে গেল ভালোবেসে পদ্মের টিউব আর সাদা রেন লিলি, আমাকে লালও দেবে বলেছে।
মামার তো খুবই গাছের শখ।
ও গাছের সম্বন্ধে এত জানে, ও একদিন বলেছে আসবে সময় নিয়ে আমার ছাদ বাগান দেখে ও বলে দেবে যে কোন গাছে ঠিক কি কি আমাকে করতে হবে। ও দারুণ জানে, দারুণ।
বেশ টাটা।
টাটা।
আমার কাছে ঘোড়া ঘোড়া। হ্যাঁ ডাকছে, ক্যামেরা চলছে। হয়েছে, চলো ঘরে।
হয়ে গেছে বাবা, দাঁড়াও একটু। ডিমের ঝোল হয়ে গেছে, একটু আলু সেদ্ধ মাখলাম, তোর আমার আর দিদার, ঠাম্মা খাবে না। আর একটু
আর টমেটো সেদ্ধ।
আর দিদার জন্য, ঠাম্মার জন্য টমেটো সেদ্ধ।
যখন সব দেখানো হয়ে গেছে, ঠাম্মা আরেকটা দেখিয়ে দাও। মানে আগেই দেখিয়ে ফেললাম আমি। মাছের ঝাল
খয়রা মাছের এই সর্ষে বাটা দিয়ে ঝালটা কিন্তু মা রান্না করেছে।
মাখা হবে এবার।
টমেটো সেদ্ধ মায়ের ভীষণ প্রিয়। কোনোদিন হয়তো কোনো তরকারি খেতে ইচ্ছা করছে না, মা একটা টমেটো সেদ্ধ করে নেয়। আর শীতকালে হচ্ছে টমেটো পোড়া। টমেটো পোড়াটা অবশ্য আমিও খুব ভালোবাসি, আর টমেটো সেদ্ধ বা পোড়া দুটোই সৌভিকের কিন্তু ভীষণ প্রিয়।
হায় বাবা,
খয়রা মাছের ঝালটা দেখাও।
ডিমের ঝোল, মায়ের হাতের তৈরি।
মায়ের হাতে তৈরি।
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে মা।
এখন টুবান বাবানের ভীষণ পড়াশোনার চাপ, এক ফাঁকে এসে একটা ড্রয়িং করেছিল, দেখিয়ে গেল। আবার পড়তে বসে যাবে, ম্যাম আসবে।
এখন আফটার খাওয়া পর্ব চলছে নাকি? মা জামা কাপড় ভাঁজ করছে,
হয়ে গেছে।
ফার্স্ট হাফ হয়ে গেল, সেকেন্ড হাফ কি হবে তাই।
রুটি কিনে আনবো?
তরকারিটা ভাবা হচ্ছে।
না না, নেমেছে বৃষ্টি। কোথায় আছিস?
কুকুরটা নিয়ে আয়, কুকুরটা নিয়ে আয়।
কি রে, কি করেছে রে?
আরে জ্বালাচ্ছে।
জ্বালাচ্ছে।
আমি ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম, তখনই নীল আর সন্তু এলো। কাশিমবাজারের দিকে কোনো একটা কাজে এসেছিল, একবার দিদির সঙ্গে দেখা করে গেল।
চল টাটা। চারটে বাজে, আমি বেরোলাম জিমে। আমি বললাম ঠিক করে বস তো, কেমন একটা ব্যাং ব্যাং দেখতে লাগছে, তাই ওরম করে হাসছে। ঠিক ব্যাঙের মতো করেই বসেছিল। টাটা।
হুম,
রাত্রিরে কি খাবি?
Chowmein, pasta.
Tata বাবি, টাটা। রোজ মাসিকে বলে যাই, আজকে মাসি নেই। মা আসছি।
চললাম আমি জিমের পথে।
চলে এসেছি জিমে। আজকে আমি একাই এসেছি, আজকে তৃপ্তি আসতে পারবে না। তৃপ্তি একটা কাজে বহরমপুর থেকে অনেকটা দূরেই গেছে। জিমটা কেমন সাজানো হলো দেখি চলো।
ওহো, কিছুই এখনো করা হয়নি। তন্ময়ের কাছে জানলাম যেগুলো ঠিক করতে কলকাতা থেকে মিস্ত্রিরা আসবে, সেই জন্যেই এখনও ঠিক হয়নি। আমি উঠে পড়লাম ক্রিস ক্রসে, এটা করে তারপর উঠবো। নেমে না একটু এনার্জিটাও কমে যায় আর ভিড়ও হয়ে যায়, সব দিন ফাঁকাও পাই না। এই যে আমাদের ট্রেনার তন্ময়, কি মিষ্টি একটা হাসি উপহার দিল। চলে এসেছি ওপরে। আজকে জিম একদম ফাঁকা, বৃষ্টি পড়ছে বলে বোধহয়, তবে বৃষ্টিটা কিন্তু এখন পড়ছে না, পড়ছিল। আর আজকে আমরা ব্যাকের ওয়ার্কআউট করব। আজকে আমি আর চন্দ্রানিদি, তৃপ্তি আসেনি, চন্দনা বৌদিও কাজে আটকে পড়েছে, বৌদিও আজকে আসতে পারেনি।
ওপরের ওয়ার্কআউট কমপ্লিট, এবার নিচে চলে এলাম। নিচে এসে উঠে গেছি ট্রেডমিলে, হাঁটবো দশ মিনিট, তারপর বাড়ি। আজকের মতো ওয়ার্কআউট ডান। বাবি রানী তো ঘুম দিচ্ছেন। ছটা বাজে, আমি আজকে একটু আগে এসেছি। চারজনের জায়গায় আজকে দুজন তো তাড়াতাড়ি হয়ে গেছে। ওমা ওটো, হাই।
হাই করো। চা চলে এসেছে। চা টা
জিমে যাওয়ার সময় যখন জিজ্ঞেস করলাম কি খাবি আয় এদিকে, তখন বললো না যে পাস্তা, পিৎজা, বার্গার, মোমো, আর কি বলেছিলি
মনে নেই, অনেক কিছু বলি।
ভুলে গেছে। এই যে পাস্তা নিয়ে এসেছি, একটু পাস্তা করে মা পড়ে যাচ্ছে। আর রাত্রিবেলার মেনু হচ্ছে রুটি আর
ডাল ফ্রাই।
ডাল ফ্রাই। চলো এখন আমি চললাম পাস্তা রান্না করতে।
পাস্তা করতে।
চ করে চ করে দিয়েছ।
স্টে টিউনড না, আমার পরীক্ষা। তাহলে তুমি যাচ্ছ এখনই?
এদিকে পাস্তা সেদ্ধ হচ্ছে, আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। আলু পেঁয়াজটা বুড়িয়ে কুচিয়ে দিয়ে গেল। আর এদিকে আর একটা কড়াইয়ে তেল দিয়েছি, একটু ডিমের ভুজিয়া করব, মানে এক পাস্তা করব।
Ready.
Pasta.
You are a chef. Serve হয়ে গেছে।
আজ আমি পাস্তায় একটু ধনে পাতা দিয়ে দিয়েছি।
ভালো করেছো। ইন্ডিয়ান স্টাইল ঘি ঘেমেছো?
না না ঘামিনি, মুখ ধুয়ে এলাম। ঘেমেছিলাম ওই জন্য মুখটা ধুয়ে এলাম। ডাক ভাইদের ডাক। কখন থেকে
তাড়া দিচ্ছে।
তুই তুই কবার গেছিস রান্নাঘরে?
আমি আমি তো কাজ করতে হবে।
বাবাকে একবার জিজ্ঞেস কর বাবা খাবে নাকি।
এই যে আমার পাস্তা রেডি।
বসে পড়ো। আরে বস, শেফ আমাদের। শুরু করো।
দাঁড়া, টুপিটা একটু ঠিক করি।
এই ওটা রাখ, তুই আগে খা।
আমি তো শেফ।
তুই ওই কর। কেমন হয়েছে? মুখে কথা নেই।
হুম হুম
আমি করেছি।
তার মানে তোর নাম আজ থেকে সুইটি?
ধ্যাত, ভাল লাগে না।
আমি তো দেখেছি যে এটা সুইটি করেছে।
ভালো হয়েছে।
বাবান কেমন হয়েছে রে?
এত সুন্দর পাস্তা খাওয়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বললে ওটা করে, welcome করে। তুমি welcome বলো।
ও আচ্ছা, welcome. ও ভালো হয়েছে বলছিস? এবার শিখে নে, তুই আমাকে করে খাওয়াবি।
টাটা। আমরা চলে এসেছি আবার রান্নাঘরে। এখন মা বানাবে ডাল ফ্রাই।
লাইটারটা জ্বলছে না কেন?
হয় মাঝে মধ্যে প্রবলেম।
গ্যাস শেষ হয়ে
উল্টে জ্বালাও। না না, ঠাম্মাকে একটা স্টাইলে জ্বালিয়েছিল আগে।
সবার আলাদা আলাদা স্টাইল থাকে।
আর এখানে আপাতত মা চপারে চপ করছে। নমক স্বাদ অনুসার। আচ্ছা, একটা যেন মা মিম দেখলাম, বলছি মিম মিম পাঠিয়েছিল আমার কাছে, লেখা ফ্রেন্ড, এই না কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল, হ্যাঁ, দিয়ে ফ্রেন্ড আস্কিং মি যে এনএসিএল কিতনা ডালু, মি স্বাদ অনুসার ডাল দে।
কি দেখলে? আচ্ছা হ্যাঁ
তো ওরকমই
সত্যি।
ডাল দেওয়া হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে ডাল ফ্রাই।
ভালো।
হ্যালো, ডাল ফ্রাই হয়ে গেছে, সার্ভ করা হয়ে গেছে, মানে হচ্ছে।
হুম, ডাল ফ্রাই হয়ে গেছে। ডাল ফ্রাই, ডাল ফ্রাই আর খয়রা মাছ আছে ওবেলাকার একটু মা ঝাল করেছিল না। কোথায় যাচ্ছ?
মিষ্টিটা নামাবো।
কি মিষ্টি
আজকে আমি
রাজভোগ।
বলছি বাবি।
আচ্ছা,
আচ্ছা চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই। আজকে ভ্লগটা এখানেই শেষ করছি, আর কালকে ভ্লগ নিয়ে আসছি না। কালকে বাবির পরীক্ষা আছে। আগের দিন বাবির পরীক্ষাটা ছিল পৌনে একটা থেকে দুটো পর্যন্ত, সেজন্য দুটোর মধ্যে বাড়ি চলে এসেছিলাম। সেকেন্ড হাফ থেকে শুরু করেছিলাম। কালকে বাবির তিনটে থেকে চারটে পনেরো অবধি পরীক্ষা, সেকেন্ড হাফে আর আসছি না, একদম পরশু দিন আসছি ভ্লগ নিয়ে। একটা দিনের অপেক্ষা। ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণের জন্য টাটা।